আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পাঁচ বিধায়কের পদ খারিজে আদালতে যাবে কংগ্রেস, বিভাজন নিশ্চিত, ছাব্বিশে একা লড়ছে কংগ্রেস। লোকসভা ভোটের ফলাফলের পর আসামে কংগ্রেসের নেতৃত্বে বিরোধী ঐক্যমঞ্চ থাকবে কি? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে বিরোধী দলগুলি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবে তো? এই প্রশ্ন এখন আসামের রাজনীতিতে বিশেষ চর্চার বিষয় হয়ে পড়েছে। কারণ ইতিমধ্যে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা রাইজর দলের সভাপতি অখিল গগৈকে সম্পর্ক অবনমনের একটি বহুচর্চিত চিঠি পাঠান। সেই চিঠির সূত্র ধরে অথবা চিঠির ক্রিয়া প্রতিক্রিয়া আসাম জাতীয় পরিষদ ও রাইজর দল মিলেমিশে বিকল্প আঞ্চলিক দল গঠন করার চর্চাও হচ্ছে জোরদারভাবে। এমন প্রেক্ষাপটে রাজ্য রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল মহলের মতে আসামে বিরোধী ঐক্য ভেঙে পড়াটা প্রায় নিশ্চিত। এই চর্চিত বিষয় নিয়ে গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করতে গিয়ে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা যে মন্তব্য করেছেন তাতে স্পষ্ট আভাস মিলেছে যে বিরোধী ঐক্য ভাঙ্গনের পথে। গুয়াহাটিতে সোমবার সভাপতি বোরা এক প্রকার ঘোষণা করেন যে লোকসভা নির্বাচনের ফলাফলের পরে কংগ্রেস দল বিরোধী সহযোগী দলগুলির সঙ্গে কথা বলতে গিয়ে বেশি সময় নষ্ট করবে না, বরং কংগ্রেস দলের সংগঠনকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস কর্মীদের মধ্যে একা লড়াই করার মানসিকতা তৈরি করার কাজে বেশি সময় মনোনিবেশ করা হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি এও বলেন, এবার আমরা বিজেপিকে সমালোচনা করা, সহযোগী দলগুলির সঙ্গে আলাপ আলোচনা করার কাজের থেকে কিছুটা ঊর্ধ্বে গিয়ে কংগ্রেস দলকে জনগণের মধ্যে অধিক আস্থাভাজন করার কাজে বেশি করে মনোনিবেশ করা হবে। ভূপেন বোরা বলেন, অখিল গগৈ ও বিজেপির ক্ষেত্রে বেশি সময় খরচ না করে দলকে আগামী বিধানসভা নির্বাচনের জন্য অধিক শক্তিশালী করে গড়ে তোলার ভীষণ প্রস্তুত করা হবে। তিনি এমন ইঙ্গিত দেন যে খুব শীঘ্রই আসামে কংগ্রেস দলকে পুনর্গঠন করা হবে। গত তিন বছরের কাজকর্ম ও সক্রিয়তার ভিত্তিতে তৃণমূল পর্যায় থেকে রাজ্যিক পর্যায় পর্যন্ত যাবতীয় পদ ও দায়িত্বের ব্যাপক রদবদল করা হবে, যোগ্যজনদের যোগ্য দায়িত্বে নিযুক্ত করা হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি জানান যে আগামী এক জুন থেকে আসামের বিভিন্ন স্থানে কংগ্রেস দল রাজ্যিক ভিত্তিতে চা উদ্যোগ, কৃষি, শিক্ষা ও শিল্পায়ন সম্পর্কে চারটি আলোচনা চক্র অনুষ্ঠিত করবে দল। অন্যদিকে দল বিরোধী কার্যকলাপে কংগ্রেস থেকে বরখাস্ত হওয়া পাঁচ বিধায়কের পদ খারিজ করার জন্য আদালতের দ্বারস্থ হওয়ার কথা ঘোষণা করেছেন আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। এ প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, কংগ্রেস বিদায়ী দলের দলপতি ইতিমধ্যে এই বিধায়কদের পদ খারিজ করার জন্য তথ্য সহকারে বিধানসভার অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দাখিল করে রেখেছেন, কিন্তু এক্ষেত্রে বিধানসভার অধ্যক্ষ বিষয়টি নানা টালবাহানায় বিলম্ব ঘটাচ্ছেন। এই অভিযোগ উত্থাপন করে ভূপেন বোরা সাংবাদিকদের জানান যে বিধানসভার অধ্যক্ষ এ ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করেন সেটা হবে লক্ষণীয়।
বিধানসভার অধ্যক্ষকে যদি বিধায়কদের পদ খারিজ করার ব্যাপারে সঠিক ব্যবস্থা গ্রহণ না করেন বা বিষয়টিকে যদি বিলম্বিত করতে থাকেন, তাহলে দল আদালতের দ্বারস্থ হতে বাধ্য হবে। উল্লেখ্য, বিধানসভায় কংগ্রেসের উনত্রিশ জন বিধায়ক ছিলেন। এদের মধ্যে দুজন বিধায়ক ক্রমে রূপজ্যোতি কুর্মী ও সুশান্ত বরগুহাই কংগ্রেস ত্যাগ করে উপনির্বাচনের মাধ্যমে বিজেপির টিকিটে বিধায়ক হন। আবার দল বিরোধী কার্যকলাপের জন্য কংগ্রেসের বিধায়ক শেরমান আলী, সিদ্দিক আহমেদ, শশীকান্ত দাস, কমলাক্ষ দে পুরকায়স্থ, বসন্ত দাসকে কংগ্রেস থেকে বরখাস্ত করা হয়েছে। এই পাঁচ বিধায়কের বিরুদ্ধে বিধানসভার অধ্যক্ষ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া বিলম্বিত করছেন বলে উল্লেখ করেন ভূপেন বোরা। তিনি বিধানসভার অধ্যক্ষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গণতন্ত্রের পরম্পরা রক্ষা করার স্বার্থে, অধ্যক্ষ পদবীর গরিমা রক্ষার স্বার্থে প্রয়োজনে যে সিদ্ধান্ত দিতে চান তা তৎকালীনভাবে দেওয়া উচিত। অপরদিকে রাতাবাড়ির তিন শতাধিক ব্যক্তিকে বিদেশি ঘোষণা ফরেনার্স ট্রাইব্যুনালের তালিকা থানায় পুলিশি প্রক্রিয়া শুরু। আচমকাই তিন শতাধিক ব্যক্তিকে ডিভোটার থেকে সরাসরি বিদেশি ঘোষণা করল ফরেনার্স ট্রাইব্যুনাল। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকার প্রায় তিনশো ব্যক্তির তালিকা ইতিমধ্যে এসে পড়েছে রাতাবাড়ি থানায়। আর বিদেশি ঘোষিতদের ইতিমধ্যে বিষয়টি জানিয়ে পরবর্তী প্রক্রিয়াও শুরু করে দিয়েছে সংশ্লিষ্ট থানার পুলিশ। বিস্তারিত না বললেও প্রায় তিনশো জনকে বিদেশি ঘোষণার কথা সোমবার স্বীকার করেছেন রাতাবাড়ি থানার ওসি উত্তম অধিকারী। এদিকে বিদেশি ঘোষিতদের এই খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। পুলিশ এদের থানায় তলব করার খবর মিলেছে। জানা গেছে, যারা ট্রাইব্যুনাল দ্বারা বিদেশি ঘোষিত হয়েছেন এদের মধ্যে সিংহভাগই টাকা কড়ি বা পরিবারের যোগ্য ব্যক্তির অভাবে জটিল বিষয়টি কাটাকাটি না করতে পারায় এমন বিপাকে পড়েছেন। ভারতীয় হয়েও নাগরিকত্ব হারিয়েছেন এমন কথা উঠে এসেছে এসব ব্যক্তিদের কাছ থেকে। বিশ্বস্ত সূত্র মতে, ফরেনার্স ট্রাইব্যুনাল দ্বারা ঘোষিত রাতাবাড়ির এই তিনশো ব্যক্তির বেশিরভাগই ধর্মীয় হিন্দু, অল্প সংখ্যক মুসলিম মানুষও রয়েছে। ভারত সরকারের সিএএ অ্যাক্টে অমুসলিম যারা রয়েছেন এরা যদি দুই হাজার চোদ্দ সালের আগে ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এসে এদেশে আশ্রয় নিয়ে থাকেন তবে নাগরিকত্ব পেয়ে যাবেন এমন কথা উল্লেখ রয়েছে। ফলে এরা নির্দিষ্ট ফর্মে আবেদন করার সুযোগ পাচ্ছেন, কিন্তু এরপরও রয়েছে কিছু জটিলতা। আর এ কারণেই দুশ্চিন্তায় রামকৃষ্ণনগর এলাকার বিদেশি ঘোষিত অমুসলিম ব্যক্তিরা। জানা গেছে, দুদিন আগে রাতাবাড়ি থানা থেকে বরগুলা গ্রামের ঘোষিত এমন এক হিন্দু মহিলাকে থানায় ডেকে আনে পুলিশ। মহিলাকে বিষয়টি জানায় পুলিশ। যেহেতু ওই মহিলা হিন্দু পরিবারের, তাই পুলিশ জানিয়ে দেয় নির্ধারিত ফর্মে আবেদন করলে তার নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনার কথা। নাম প্রকাশ না করার স্বার্থে দুস্থ পরিবারের ওই মহিলা।
কোনো রাখটাক না করে জানান, তিনি আবেদন করলেই নাগরিকত্ব পেয়ে যাবেন এটা নিশ্চিত নয় বলেছেন অনেকে, কারণ তাকে উল্লেখ করতে হবে তিনি কোন দেশ থেকে এদেশে এসেছেন এবং কি কারণে এসেছেন, আর ওই দেশের নাগরিক যে তিনি ছিলেন এর প্রমাণও দেখাতে হবে। তাই অনেকেই তাকে আবেদন না করতে পরামর্শ দিচ্ছেন। এখন তিনি কি সিদ্ধান্ত নেবেন এ নিয়ে কিং কর্তব্য বিমূঢ়। গোটা বিষয় নিয়ে করিমগঞ্জ কোর্টের আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থের কাছে জানতে চাইলে সংবাদ মাধ্যমে জানান, অমুসলিম কেউ যদি আবেদন করেন তাহলে নাগরিকত্ব পাবেন বা পাবেন না এই বিষয়টি নিশ্চিত নয় বলে তিনি মনে করেন। কারণ উল্লেখ করেন, নাগরিকত্বের আবেদনের ফর্মের এক জায়গায় ইংরেজিতে উল্লেখ রয়েছে মে কথাটি, ওই জায়গায় শেল লেখা থাকলে কোনো অসুবিধা ছিল না আবেদন করতে। অর্থাৎ সরকার যদি মনে করে তাকে নাগরিকত্ব দিতে পারে, আবার নাও দিতে পারে। গোটা বিষয়টি নির্ভর করছে সরকারের ইচ্ছার উপর। এছাড়া উল্লেখ করেন, বিজেপি সরকারের আমলে যেহেতু আইনটি আনা হয়েছে এবং রাজ্যে এখন বিজেপি সরকার, তখন নিজ নিজ এলাকার দ্বারা বিজেপি নেতা রয়েছে, এরা যদি দায়িত্ব নিয়ে আবেদন করান আর এতে আশ্বস্ত হন আবেদনকারী, এমন পর্যায়ে রয়েছে বিষয়টি। গৌহাটি হাইকোর্টের আইনজীবী আব্দুল রহিম তালুকদার বলেন, এখনো জটিল রয়েছে বিষয়টি। কেউ যদি নাগরিকত্বের জন্য আবেদন না করেন তবে কি হতে পারে এই প্রশ্নে জানান, সরকার যে কোনো সময় ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে যাবে, আর যদি নাও নেয় এবং সরকারি সুবিধা থেকে বঞ্চিত রাখা হয় তাহলেও অসুবিধা। অপরদিকে রেমালের প্রভাবে চোদ্দ উড়ান চুয়াল্লিশ ট্রেন বাতিল। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল অঞ্চলে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমাল। এরই পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত সংশ্লিষ্ট এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এমতাবস্থায় বিশেষ সতর্কতার জন্য বেশ কয়েকটি বিমান ও ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ সামুদ্রিক ঘূর্ণিবাতাসের প্রেক্ষিতে বরজার বিমানবন্দর থেকে কলকাতা যাওয়ার সব বিমানের যাত্রা বাতিল করা হয়েছে বলে জানা গেছে। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে যে গুয়াহাটি থেকে কলকাতাগামী চোদ্দটি বিমানের উড়ান বাতিল করা হয়েছে। এর মধ্যে ইন্ডিগোর আটটি, অ্যালায়েন্স এয়ারের চারটি, এয়ার ইন্ডিয়ার একটি এবং স্পাইস জেটের একটি বিমানের যাত্রা বাতিল করা হয়েছে। একই সঙ্গে চুয়াল্লিশটি ট্রেনের যাত্রা বাতিল করেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। এদিকে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে রেমালের গতিবিধির উপর দৃষ্টি রেখে সোমবার এবং আজকের জন্য Siliguri Dhubri intercity express, intercity express, intercity express New Jalpaiguri Bongaigaon, Guwahati Silchar Guwahati, Silchar Agartala intercity, Silchar যাত্রীবাহী ট্রেন, শিলচর যাত্রীবাহী ট্রেন, শিলচর মহিষাসন যাত্রীবাহী, শিলচর টু দুর্লভছড়া যাত্রীবাহী ট্রেনের চলাচল বাতিল করা হয়েছে। একই সঙ্গে Silchar Naharlagun express, Naharlagun Silchar express, Bongaigaon New Jalpaiguri express এই ট্রেনগুলি বাতিল করা হয়েছে।
অপরদিকে দ্বিতীয়বার এনকাউন্টারে খতম হল কুখ্যাত ডাকাত আফজল হোসেন বড়ভূইয়া ওরফে লাল। সোমবার সকালে হাইলাকান্দির জনবহুল এলাকার কালীবাড়ি রোডে কাছাড় পুলিশের এনকাউন্টারে নিহত হয় কুখ্যাত ডাকাত আফজল। ডাকাত দলের পিছু দেওয়া করে পাকড়াও করতে গিয়ে কাছাড় পুলিশের এনকাউন্টারে নিহত হয় ত্রাস সৃষ্টিকারী ডাকাত আফজল হোসেন বড়ভূইয়া। এদিকে হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলনে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো এবং হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দুলে জানান, কাছাড় জেলাতে বিভিন্ন ডাকাতি অপহরণের মতো জঘন্যতম কাজ করে এলাকায় ত্রাস সৃষ্টি করেছিল কুখ্যাত ডাকাত আফজল। শনিবার রাতে অপহরণ ও ধর্ষণ কাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাকে পিছু দেওয়া করে কাছাড় পুলিশ। হাইলাকান্দি শহরের কালীবাড়ি রোডে তাকে গাড়িসহ চতুর্দিকে ঘিরে ধরে আত্মসমর্পণ করতে বলা হয়। সে আত্মসমর্পণ না করে পুলিশের দিকে বন্দুক তাক করে গুলি চালাতে উদ্যত হয়। তখন কাছাড় পুলিশকে বাধ্য হয়ে আত্মরক্ষার তাগিদে তাকে এনকাউন্টার করতে হয়। দুই জেলার পুলিশ সুপার জানান, এনকাউন্টারে গুরুতর আহত কুখ্যাত ডাকাত আফজলকে হাইলাকান্দি এসকেরা সিভিল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। কাছাড় জেলার উদারবন্দের বাসিন্দা আলাউদ্দিন বাবুইয়ার ছেলে লাল, তার বিরুদ্ধে কাছাড় জেলার বিভিন্ন থানায় চুরি, ডাকাতি, অপহরণ ও মহিলাদের সঙ্গে শ্লীলতাহানির মতো নেক্কারজনক ঘটনার একাধিক মামলা ঝুলছে। আন্তরাষ্ট্রীয় গাড়ি। এদিকে তার গাড়ি থেকে পুলিশ একটি বন্দুক সহ পাঁচ রাউন্ড সতেজ গুলি উদ্ধার করে এবং সঙ্গে থেকে আরও এক ডাকাত গ্রেফতার করে পুলিশ। উল্লেখ্য, গত বছরের বাইশ জানুয়ারি শিলচর শহরের মাঝখানে পুলিশ তাকে এনকাউন্টার করে পুলিশের গুলিতে জখম হয়। শহরের একটি বিল্ডিংয়ে আত্মগোপন করায় তাকে গ্রেফতার করতে গেলে এক পুলিশকে ছুরিকাঘাত করে পালানোর সময় পুলিশ তাকে গুলি করে। এরপর আফজল অপরাধ জগৎ থেকে বের হয়ে আসেনি, সে আবারও একের পর এক অপরাধমূলক কাজে জড়ায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।